তোর দেখা তিনটা সবচেয়ে বিউটিফুল লোকেশন.
আমার র্যাঙ্কিং আর অন্য কারো র্যাঙ্কিং জীবনে মিলবে না, কারণ আমার মনে হয় একটা পয়েন্টে যাওয়ার পরে একটা জিনিস এত সুন্দর হয়ে যায় যে তখন হইতেছে কোনো র্যাঙ্কিং করার উপায় নাই। একজনের এক্সপিরিয়েন্স ওখানে কীরকম ছিল সাবজেক্টিভলি, ওইটার উপর তখন ডিপেন্ড করবে যে কোনটা বেশি ভালো লাগছে কোনটা কম ভালো লাগছে, কারণ ওর চেয়ে বেটার ভিউ হইতে পারে না। ওরকম প্রবলেম আমি অ্যাটলিস্ট বিশ ত্রিশটা জায়গায় গেছি যে দেখে মনে হয় ওকে, মানে জাস্ট তাকাই থাকতে পারবো।
That's it, like can top this.
হ্যাঁ, নুসাপেনিতে তুই গেছিলি?
হ্যাঁ গেছি, ওই যে কেলিং কেলিং ক্লিং বিচ।
ইনসেন।
হ্যাঁ, ওটা আসলে দেখলে নিজের চিমটি মারতে ইচ্ছা হয় যে এটা আসলে কি সত্যি জায়গাটা কি, মানে এটা কি দেখলাম।
হ্যাঁ, মানে এর কি, মানে এটা এখনো ফ্রেশ আছে মাথায় বলে মনে পড়তেছে, বাট এটা মানে আমার মনে আছে আমি জাস্ট গেছিলাম আমার ফ্রেন্ডের সাথে, গিয়ে বলে ও মাই গড, মানে আসলেই মানে ছবিতে তো সবাই দেখছে, বাট আসলেই দেখতে ওরকম পুরো বালিতে মনে হয় এরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জায়গা, মানে আসলেই দেখতে এত সুন্দর। হ্যাঁ,
ফ্লোরেস অনেক সুন্দর ছিল আমার মনে আছে, কিন্তু সাবজেক্টিভলি আমার অনেক ভালো লাগছে।
ফ্লোরেস ইনসেনলি বিউটিফুল।
আমার প্রথম ট্রিপ ছিল, ফার্স্ট টাইম একা একা করতেছিলাম এক মাসের মতো। হাওয়াইতে এরকম অ্যাটলিস্ট পনেরোটা জায়গা আছে এরকম বলবো যে নুসা পেনিদার অ্যাটলিস্ট দশ পনেরোটা যে ওই লেভেলের। That's why আমার মনে হয় হাওয়াই ওভারঅল সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটা, কারণ অনেক ভ্যারাইটি আছে, পাহাড় আছে, বিচ আছে।
তোর একটা ভিডিওতে একটা ইন্ট্রো শট ছিল যে এরকম করে, হ্যাঁ মানে তুই হাতটা এক্সটেন্ড করে জাস্ট ভিডিওটা নেওয়ার চেষ্টা করছিস একটা ওয়াইড লেন্সে, and then the shot kind of goes একটু বাঁকতে থাকে, এন্ড ওটা দেখে মানে আসলেই মানে মাথা ঘুরে যায় যে এত সুন্দর,
কাওয়াই, কাওয়াই, হ্যাঁ ওইটা আমি বলতে চাচ্ছিলাম। Lit হ্যাঁ হ্যাঁ কাওয়াই, কাওয়াই ওইটা আমি প্রবাবলি বলবো আমার দেখা সবচেয়ে প্রিটি অনেস্টলি।
সবচেয়ে সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ ওটা প্রবাবলি ইনসেন, মানে লিটারালি ইনসেন। I think আমি বলবো ওইটা নুসা পেনিদার চেয়েও বেটার, because Nusa Penida is অনেকটুকু রেপিটেটিভ, মানে জাস্ট একটাই ভিউ ঘুরে ফিরে দেখতেছো, আরেকদিকে it's not pretty.
একটাই জায়গা ঘুরে ফিরে।
Nusa পেনিদাতে উল্টো দিকে তাকাবি মানে টুরিস্টগুলো ছবি তুলতেছে বেসিক্যালি। সো আমি বলবো কাওয়াই অ্যাকচুয়ালি ওর চেয়ে আরো বেটার।
তুই গেছিলি কোভিড এর সময়, সো লাইক মানুষ ছিল না একদম।
মানুষ ছিল না, লিটারালি কোনো মানুষ ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা প্রবাবলি অন্নপূর্ণা মারদি হিমাল ট্রেকের লাস্ট দিনটা ম্যাজিক্যাল।
ওদের তুই যে হাঁটতেছিলি একটা রিজ, একটা ড্রোন শট আছে, হ্যাঁ আনবিলিভেবল।
হ্যাঁ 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 ভিডিওটা আছে, ম্যাজিক্যাল ম্যাজিক্যাল পুরো, মানে ওইটা জাস্ট ইনসেইন ইনসেইন। গুয়াতেমালার ভলকানোটা প্রবলেম আমি বলবো টপগুলোর মধ্যে ছিল, বাট ম্যান যে কষ্ট ওইটা করতে গেলে, মানে আমার লাইফের হার্ডেস্ট হাইক ছিল ওইটা। লিটারালি কাঁদতেছিলাম, বাতাস চোখে আসতেছে আর কাঁদতেছি।